মিরপুর ১ নম্বর কাঁচা বাজারের খুব কাছাকাছি অবস্থিত মাজার শরীফ। এটা হযরত শাহআলী বোগদাদি রাদিয়াল্লাহু তাআলার ওনার মাজার। উনি কিভাবে ইসলাম প্রচারের উদ্দেশ্যে বাংলাদেশে আসলেন এবং কত সালে আসলেন, কিভাবে ইসলাম প্রচার করলেন, কিভাবে মারা গেলেন সে বিষয়ে আজকে তুলে ধরব। হযরত শাহআলী বোগদাদি রাদিয়াল্লাহু তাআলা ছিলেন তৎকালীন আরবের বসবাসকারী প্রভাবশালী ফখরুদ্দিন শাহের জ্যেষ্ঠ পুত্র, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বংশধর। 1470 থেকে 80-র দশকে তৎকালীন সময়ে আরবের শিয়া সুন্নিদের মতবিরোধের কারণে হযরত শাহআলী বোগদাদি রাদিয়াল্লাহু তাআলা ইসলাম প্রচারের উদ্দেশ্যে ভারত উপমহাদেশের দিল্লিতে চলে আসেন এবং আসার সময় উনি হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেশ মোবারক এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার উত্তরাধিকার সূত্রে জামা মোবারক সঙ্গে করে নিয়ে আসেন। প্রথমে উনি কাদেরিয়া তরিকা এবং পরে চিশতিয়া তরিকায় বায়িত হন এবং শিক্ষা দীক্ষা গ্রহণ করেন। ভারতের দিল্লিতে শাসকদের দ্বন্দ্ব চরম পর্যায়ে উপনীত হওয়ার কারণেই উনি বাংলায় চলে আসার সিদ্ধান্ত গ্রহণ করেন। 1489 খ্রিস্টাব্দে বাংলায় পদার্পণ করেন। তিনি ফরিদপুরের গেদ্দা নামক জায়গায় চলে আসেন এবং সেখানেই বসবাস করতে শুরু করেন। ফরিদপুরের গেদ্দা শাহআলী বোগদাদি রাদিয়াল্লাহু বড় স্ত্রী, সেখানে তার মাজার অবস্থিত। প্রতিনিয়ত মানুষজন আসা যাওয়া এবং সবসময় জিয়ারত করতে থাকেন। পরে উনি ইসলাম প্রচারের উদ্দেশ্যে ঢাকায় চলে আসেন। প্রথমে মিরপুর ১ নম্বর একটা জরাজীর্ণ মসজিদ, সেখানেই তিনি সঙ্গীদের নিয়ে এবং ভক্তদের নিয়ে ইসলাম প্রচার এবং নামাজ আদায় শুরু করেন। মত অবস্থায় একদিন 40 দিনের চিল্লায় যাওয়ার সিদ্ধান্ত উনি গ্রহণ করেন এবং সঙ্গীদের বলে যান যে আপনারা বাহিরে থাকবেন এবং আমি ভিতরে 40 দিনের চিল্লায় বসবো, যতই ভিতরে আওয়াজ হোক আপনারা ভিতরে ঢুকবেন না এবং ভিতরে আসবেন না। তারপরে উনি যখন 38 দিনের সময় ভিতরে বিভিন্ন ধরনের আওয়াজ, বিভিন্ন ধরনের শব্দ, ধস্তাধস্তি এবং দুই পক্ষের মারামারির শব্দ শুনতে পান সঙ্গীরা, তখন তারা দরজা ভেঙে ভিতরে যাওয়ার চিন্তা ভাবনা করেন এবং 39 দিনের মাথায় দরজা ভেঙে দেখেন উনি রক্তাক্ত অবস্থায় ছিন্ন ভিন্ন দেহ পড়ে আছে এবং গায়েবী সিদ্ধান্ত আসে, আওয়াজ আসে যে ওনাকে যেখানে পড়ে আছে সেখানে সমাহিত করার, এবং প্রতিনিয়ত ওনার দেহটা জিকিরে মশগুল ছিলেন। হযরত শাহআলী বোগদাদি রাদিয়াল্লাহু তাআলা ছিলেন অলৌকিক ক্ষমতার অধিকারী। ওনার হাতে সবসময় একটা লাঠি থাকতেন, সেই লাঠি দিয়ে উনি অলৌকিক কিছু ক্ষমতা দেখাতেন। সে কারণেই উনি এই লাঠি যখন পুঁতে রাখেন মাটিতে, তখন একটা গাছের সৃষ্টি হয়। সেই গাছটা এখন আশা বা সিন্নি গাছ নামে পরিচিত, যার বয়স 700 বছর। 1577 খ্রিস্টাব্দে উনি মৃত্যুবরণ করেন এবং পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। এবং তার পরবর্তী সময়ে 200 বছর পর ওনার মাজারটা আবার পুনর্সংস্কার করা হয়।
সিন্নির ড্যাগ, মাজারে যে সিন্নির ড্যাগ, এখানে দেখতেছেন সবাই টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে। এর মধ্যে যে অনেক টাকা জমা আছে, এভাবে সারাদিনই সবাই টাকা দিচ্ছে। বিভিন্ন জায়গা থেকে আসতেছে লোকজন, তারা এখানে টাকা জমা দিচ্ছে এবং মানত যাদের যা আছে সেগুলো দিচ্ছে।
এটা হলো ঐতিহাসিক সিন্নি গাছ।
১ নম্বর সুলতান আল্লাহ শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ সাল্লামের মাজার শরীফ। উনি বোগদাদি আমাদের দেশের তুরস্ক নগরের বাদশার সন্তান। ওনার বাবার নাম ফখরুদ্দিন। আমরা শুনেছি উনি আলীর বংশধর। সুলতান আল্লাহ শাহ আলী বাগদাদি ৭০০ বছর পার হয়ে গেছে। বিগত ওনার হাতের লাঠি বলে গাছ হয়েছে। এই গাছটার নাম হলো কে বলে সিন্নি গাছ, কে বলে আশা গাছ। এখানে হাজার হাজার মানুষ আসে, মানত করে, কেউ জিয়ারত করে এবং প্রতি বৃহস্পতিবার রাত্রেবেলা এখানে অনেক মানুষ আসে। এটা একটা ঐতিহাসিক জায়গা। গত ৭০০ বছর আগ থেকে ৩৬০ জন আলির মধ্যে উনি একজন।
আচ্ছা,
ওনার ইসলাম প্রচারের জন্য আসছিলেন।
করে
তারপরে উনি যেটা ফরিদপুর গীর্জানগর, ওনার স্মৃতির আলপনাগুলো আছে এখানে।
এখানে মৃত্যুবরণ করে।
এখানে মানুষ বলে মৃত্যুবরণ করেন, কেউ বলে তফাৎ হয়েছেন।
এখন এটা কিভাবে পরিচালনা হয়?
এখানে পরিচালকের এটা কিছুটুক সরকারি এবং কিছুটুক বলে আধা সরকারি। 10 টাকা মানত করে, গরু ছাগল হাঁস মুরগি মানত করে। এটা বছরে ডাক হয়। দুপুরবেলা এখানে তবারক বিতরণ হয়।
এটা
ওজন হলে এখানে মিলাদ হয়। দূরান্ত থেকে এসে মানুষ থাকতো। এখানে আগে অনেক গান বাজনা হয়েছে, বাজনা হচ্ছে, গান বাউল গান যেটা, এখন গান বাজনা হয় না।
কি ধরনের গান বাজনা? শাহআলী বাবার যে পুকুর ঘাট, এইটা হচ্ছে শাহআলী মাজারের পুকুর ঘাট। মাজারে যে অসংখ্য পাখির কিচিরমিচির আপনারা শুনতে পারতেছেন। কত বছর আছেন এখানে?
এখানে তো 10 বছর শেষ করে 11 বছরে পড়ে গেল। সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাবা বাগদাদ শরীফ থেকে ইসলাম প্রচার করার জন্য এই সোনার বাংলাদেশে আসছিলেন। এই তো সেই মিরপুর ১ নম্বর সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাবার মাজার শরীফ, পবিত্র স্থান। তাই মাজারকে দেখে আমরা মায়ের মতো মাকে ভালোবাসি। আমার ধর্ম শান্তির ধর্ম, ইসলাম ধর্ম।
থাকেন কোথায় এই শীতের মধ্যে? কিভাবে থাকেন?
এইখানে একটু গাছের নিচে যদি থাকে একটু শীত কম লাগে। আমরা যারা ভাসমান, ঘর নাই বাড়ি নাই, আলী বাবার মাজারে ছিন্নমূল অবস্থায় আছি।
যেখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। দেখাবো অন্য কোনো vlog এ। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু।